হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ছাত্র দলের একটা পিকনিক কুমিল্লা কোটবাড়িয়া শালবান বিহারে যাব আমরা সবাই। তো সেই উদ্দেশ্যে হাজিরপাড়া এই ঠান্ডার মধ্যে সবাই চলে আসছে। তো এখান থেকে গাড়ি টাড়ি সবাই রেডি হইয়া আমরা চন্দ্রগঞ্জে চলে গেলাম। এখানে এসে সবাই নাস্তা টাস্তা করলাম। নাস্তা টাস্তা কইরা আমরা সবাই এখানে যে যার মতো মজা করতেছে, মজা কইরা তারপরে আমরা এখান থেকে উদ্দেশ্য হব গন্তব্যে। তো এর মাঝে আমি রুমেল ভাইয়ের সাথে একটু মজা করে নিলাম, দেখেন।
হোটেলে বিয়া খাইছে, বিয়া মিশা কথা দেখতে
তো খাওয়া দাওয়া শেষে আমরা এখান থেকে রওনা হলাম আপনার গন্তব্যের উদ্দেশ্যে। গাড়িতে আমরা অনেক মজা করলাম, মজা কইরা তারপরে অনেক সবাই মিলে আড্ডা দিলাম। আড্ডা দিয়া আমরা চলে গেলাম। পিছনে এক একটা গাড়ি এক একজনকে মানে ওভারটেক করার জন্য লাগছে, তো এটা দেখে খুবই ভালো লাগছে। তো সবাই মিলে আমরা চলে গেলাম কুমিল্লার কাছাকাছি। এখানে নাইমা পরে সবাইরে বললো এখানে কেউ নামার দরকার নেই। পরে আবার সবাই গাড়িতে উঠে আমরা চলে গেলাম কুমিল্লা। এই দেখেন কুমিল্লা এখানে চলে আসছি। আসার পরে এই গন্তব্যে আমরা সবাই মিলে এখানে রেডি হয়ে নিতেছি সবাই যে যার মতো। আমি এই ফাঁকে একটু গোড়ার সাথে দুষ্টমি করে নিলাম। এটা হচ্ছে শালবন বিহার। তো এখানে আমি গোড়াটার সাথে
এখানে কোনো ঝামেলা সৃষ্টি করার জন্য আসছে। আমরা সুশৃঙ্খলভাবে আমাদের এই পরিবেশকে ভারসাম্যকে রক্ষা করে আমরা আমাদের এই পিকনিককে সফল করবো। এবং
কেউ কারোর সাথে খারাপ ব্যবহার করবেন না, সবাই নিজেদের মধ্যে বন্ধুত্ব করে সুন্দর করে এই পিকনিকটাকে সফল করবেন। তো সবাই মিলে এখানে রেলি একটা মানে ইয়া হইলো। তো এখানে সবাই মিলে ছবি নেবে ব্যানার ট্যানার দিয়ে। তো এই জিনিসটা দেখে খুব ভালো লাগছে, সবাই একতার সাথে বসেছে। তারপরে আমরা এখানে ছবি টবি তুললাম। আমরা পার্কের দিকে যাওয়ার জন্য আসিয়া দেখি ভাই মানুষে মানুষ ঠেলে ঠেলা দেয় না, ধাক্কা দিয়ে সব মানুষের লইয়া আমি ভিডিও করে লইলাম। তো তারপরে এখানে দেখলাম অনেক অন্য একটা স্কুলের পোলাপাইনও আসছে, তারাও পিকনিকে হয়তো আসছে। তো তারপরে আমরা এখান দিয়ে গেটের ভিতরে ঢুকলাম, একে একে সবাই মিলে ঢুকে গেলাম। ঢুকে চারপাশে যেভাবে সুন্দরভাবে সারিবদ্ধভাবে সবাই হাঁটি যাইতেছে, এই জিনিসটা দেখা খুব ভালো লাগছে, যে যার মতো হাঁটতেছে। তো তারপরে এখান থেকে সবাই যখন ভিতরে ঢুকে গেছে, তারপরে যে যার মতো করে আড্ডা দিতেছে, আড্ডা দিয়ে এখান দিয়ে যে যার মতো আড্ডা দিতেছে। তো আমি আপনাদেরকে ভিতরের যে অংশটা সেটা ভিডিও করে দেখানোর সুযোগ করে দিলাম। দেখেন ভিতরে যে অংশটা, এটা খুবই ভালো লাগছে। তো চারপাশে অনেক ফুল গাছ বা অনেক আড্ডা দিতেছে। আর এখানে সাইনবোর্ডটা হচ্ছে এই জায়গার একটা মানচিত্র। তো এখানে একদম উত্তর পাশে এখানে একটা শরবতের দোকান আছে, কেউ আসলে এখানে খাইতে পারবেন ভবিষ্যতে। তারপর এখান থেকে দুপুরে খাওয়ার জন্য বের হয়ে আসলাম। এটা হচ্ছে শালবন বিহারের পশ্চিম পাশে পাহাড়ের অংশ আর কি।
তো এই জিনিসটা বেশি ভালো লাগছে। তারপরে এখানে সবাই খাওয়ার জন্য রেডি হইতেছে, মুখ হাত ধুইয়া খাওয়া দাওয়া কইরা তারপরে সবাই আবার বের হয়েছে। আমি চারপাশে একটু ভিডিও করে নিলাম। তারপর <clears throat> সবাই মিলে এখানে বসে আড্ডা আড্ডা দিতেছে খাওয়া শেষে। পরে আমি ভাবলাম এখানে আমি একটু অ্যাড হই। তো চারপাশে পাখি খুঁজতে খুঁজতে আমি একটু সামনের দিকে গেলাম যে জায়গাটা ভালোই লাগে। তো ঘুরতে ঘুরতে আমরা আবারও একটা ঘোড়া দেখতে পেলাম। ওই ঘোড়াটা খুবই ভালো লাগছে দেখতে, খুবই সুন্দর। আপনাদেরকেও দেখানোর সুযোগ করে দিলাম। তো ঘোড়াটা এই ভাইটা উঠবে তার বাচ্চা নিয়ে, তো এই ভিডিওটা আমি কেটে দিলাম। যাই হোক, পরে এখানে আসলাম। আমাদের মূল আকর্ষণ হচ্ছে আজকের র্যাফেল ড্র। র্যাফেল ড্র এর একটা সবার একে একে নাম উঠাইতেছে। পরে আমি ভাবলাম ওইখান থেকে শেষ করে আমরা পাহাড়ের দিকে আসলাম। পাহাড়ের ভিতরে যাইতে যাইতে দেখি খুবই সুন্দর লাগতেছে। পরে এই জিনিসটা ভিডিও করে নিলাম, নিয়ে আপনাদের দেখাইতেছি। তারপরে একে একে সবাই আসলো ওই রেস্টুরেন্টের এইদিকে। রেস্টুরেন্টটাই খুবই সুন্দর লাগছে, এদিকে খুব বেশি ভালো লাগছে। তো এইখানের ভিউটা খুবই অসাধারণ। তো বিকালবেলা সবাই কিন্তু এইখানে আড্ডা দিতেছে। এই জায়গাটা খুবই সুন্দর। এই একে একে সবাই এখানে আড্ডা দিতেছে। আমরাও চলে আসলাম এই জায়গাটা দেখার জন্য। এই জিনিসটাই বেশি ভালো লাগছে। তারপরে এখান থেকে আমরা পাহাড়ে চলে গেলাম। পাহাড়ে একে একে সবাই এখানে কত উঁচু একটা পাহাড়ে উঠলাম। এখানে আকাশ ভাইও আছে। তো সবাই পাহাড়ে উঠে সবাই সুন্দর করে একটা ভিডিও করলাম। হই আল্লাহ, চিল্লা চিল্লি অনেক ভালো লাগছে। এখান থেকে আরেকটা পার্কও দেখা যাইতেছে, দেখেন এটা হচ্ছে ব্লু ওয়াটার পার্ক। আমরা পাহাড়ের উপর থেকে দেখতেছি, এত বড় একটা পাহাড়ের উপর উঠলাম। ব্লু ওয়াটার যে জায়গাটা, এটা দেখা যাচ্ছে খুবই সুন্দরভাবে। তো এই জিনিসটাতে আমরা ঘুরে ফিরে তারপরে পাহাড়ের উপরে এটা হচ্ছে আপনার ওই যে হলিদ আছে না, হলিদ, কাঁচা হলিদ এখানে ঢোকে আর কি। তো এই জায়গাটাতে আমরা সময় মিলে এখানে যাচ্ছি। আর একে একে অনেকে আসতেছে। আমি আগে তো তার জন্য ভিডিও করতেছি। আর এখান থেকে আমরা ব্লু ওয়াটার দেখতেছি। তারপরে ওইখানের মানুষজন আমাদেরকে বলতেছে এদিকে নামান, মানে আমরা যেন না যাই। তারপর আর সুন্দর করে ভিডিও করলাম। এই দেখেন এই দুইটা মানুষ আমাদেরকে সতর্ক করতেছে ওইদিকে না যাওয়ার। পরে আমরা চলে গেলাম, গিয়ে এদিক থেকে একটু সামনে যাচ্ছি। সবাই একে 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 সবাই মাইক টাইক নিয়ে, এটা পাহাড়ের উপরে, অনেক উপরে। তারপরে এখান দিয়ে আমরা সবাই মিলে হলুদ গাছের ভিতর দিয়া দেখেন এই সব হলুদ গাছ, অনেকে এখান থেকে হলুদ গাছের ইয়াটা দেখছিল, খুবই ভালো লাগছে। তো এখানে এই ভাইটা মা হলুদ বিক্রি করে কেজি 20 টাকা, আজকের জন্য সীমিত অফার, এগুলা বলতেছে। যাই হোক, তো ভালো লাগছে, বিনোদন করলাম অনেকটাই। তো তারপরে হলুদ গাছের ভিতর দিয়ে অনেকে এখান দিয়ে আড্ডা দিতে দিতে আমরা মজা করতে করতে গেলাম। এটা একদম পাহাড়ের উপরে, প্রায় অনেক উপরে, পাহাড়ের উপর দিয়া এই জমিটা অনেক বড় আর কি। তো এখান দিয়ে আমরা একে একে যাচ্ছি, সবাই দেখতে থাকেন।
আমরা পথ খুঁজতেছি, তারপরে একটা পথ পাইছি পাহাড় থেকে নামার। তো এই পথে সবাই একে একে নামে গেছি। সামনে দেখি কতগুলা সিম গাছ, এখন রাস্তা খুঁজতেছি। তারপরে সিম গাছের পাশে দিয়ে দেখতে পাই আবার ওই পার্কটা, এটা হচ্ছে ব্লু ওয়াটার। তো এই জিনিসটাও আবার তুলে নিলাম সুন্দর করে দেখার মতো। এখানে ঢুকতে 150 টাকা লাগে। তো আমরা সামনে চলে আসলাম, সামনে আইসা দেখি এটার নাম হচ্ছে ব্লু ওয়াটার। যাই হোক, আমরা মনে করছি এটা ম্যাজিক ওয়াটার, ম্যাজিক প্যারাডাইজ ওইটা মনে করছি, কিন্তু ওইটা না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আজকের জন্য এখানেই বিদায়। ভিডিওটি শেয়ার করে দিবেন।